গণভবন, বঙ্গভবন, গণভবন নাই গিয়ে বিশ টাকা।
আসসালামু আলাইকুম। রমনা ভবনটা কোথায়?
আসসালামু আলাইকুম ভাই। ওই ছোট বেলটা কত? ওইটা ওই যে ছোলা, ওই ছোটটা ওই।
এটা চল্লিশ টাকা দিয়ে, চল্লিশ টাকা দিয়ে।
হ্যাঁ, দশ টাকা কম রাখেন, কইরা দেন।
আপনি আস্ত নিলে চল্লিশ টাকা, বানায় খেলে পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা, চল্লিশ টাকা করে রাখেন।
আপনি যদি বানায় খান তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা, আর যদি না হয় তাহলে চল্লিশ টাকা। বানায় খেলে আমার চিনি টিনি আছে না, বুঝতে এগুলো ভাই।
আচ্ছা দেন ওইটা।
বানায় খাইবেন?
হ্যাঁ, ওইটা আলাদা করে আমার বানাই দেন।
Beler Sharbat অনেক উপকারী, খুব ভালো লাগে।
জি জি
এই যে আমি এক গ্লাস খাইলাম, আমার শরীরে আমার একদম ঠান্ডা হয়ে গেছে, বুঝছেন, পেটটা ভরে গেছে।
ভাই, আমারটা একটু চালু করে দেওয়া
আর এত সুন্দর জিনিস এখানে আপনি সবসময় পাওয়া যাবে আপনাকে ভাইয়া, সারা বছরই পাওয়া যায় আপনারে, শীতে শীতের সিজনে।
হ্যাঁ না, শীতে পাইবেন, শীতে, শীতের সিজনে পাইবেন।
ভালো হলে দিয়ে না ভাই।
না খাইলাম আমি, খুব ভালো।
এক গ্লাস না
ও বাইরে টাকা দিই আমি, টাকা দেবো।
ভাই, বাঁশ টাস দেওয়ার হইলে কিন্তু কোয়েন কিন্তু
হ্যাঁ আপনি আপনি এটা কথা বলেন, সুন্দর।
না না, পরে যে কয় ভালো লাগে, এরপরে যে ঠিকই বাঁশ দেওয়া আরম্ভ করে। বিশ টাকা ভাইয়া লন।
বেশি মিঠা দিয়ে
দেখেন বেশি হলে দিয়ে দেন।
একটা লিচু দাম ভিডিও করতেছেন কে ভাই? আবার ভাই।
ভাই নতুন করে একটা বানাই দেন আমারে। হ্যাঁ ভাই, এখন যে একটা বানাবেন না,
ভাই রানিং, এটা রানিং দোকান, রানিং দোকানে বাসি মাল থাকে না।
তারপর আমার আপনি আপনি যারা বানাইতে এটা খাইতে মন চাইছে আমার
কি বুঝতে বুঝছো? তা আমি কি এদিকে আমি বানাই না? আমি ছাড়া কি
না, এই যে এই যে বানাইতেছেন না, ওই যারা বানাইতেছেন এখন ওইটি দিবেন আমার ভাই। কারণ না এটা না ভাই, প্লিজ ভাই, ভাই ভাইটা ভালো দেন।
হইব না ভাই, সরি ভাই, একেবারে সরি, একেবারে সরি, হইব না।
হ্যাঁ তো বাসিটি খাওয়াবেন আমারে।
আপনি আমার জবানের কথা বিশ্বাস করেন না, আর আপনি আমার থেকে কি খাইবেন? আমি কইতে আছি যে এখানে বাসি মাল থাকে না, রানিং দোকানে কোনোদিনও বাসি মাল পাইবেন না। আপনি খালি বয়া বয়া দেখেন যে আমার কাস্টমার কিরকম আয় আর কিরকম খায়, আপনি বয়া বয়া খালি দেখেন।
আচ্ছা ও তো সবাই খাইতেছে দাদা,
আমার নিজের জানা সত্ত্বে আমি খারাপ জিনিস কোনো সময় খাওয়াই না, জানা সত্ত্বে। এটা কি YouTube channel?
YouTube channel right. আমি খাবো, আপনি যেটা বানা খাবো ভাই, যেটা বানাইতেছেন না আমি এইটা খাবো, এটা মনে হয় ভালো লাগবে, কারণ নতুনটা তো ফ্রেশ।
হুম,
না বেলের শরবত তো ভালো, এটা খাইলে শরীর ঠান্ডা থাকে, পেট পরিষ্কার হয়, আর আপনার আরও কাজ আছে, এটা মাথা ঠান্ডা রাখে। বেলের শরবত খুব উপকারী। তো আপনার দোকান তো অনেক কাস্টমার আসে, খায় তো অনেক।
বিশ টাকা
তবে আপনার দোকানটা পরিষ্কার আছে আর কি, চকচকা একদম, ময়লা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন।
কটা ভাইয়া?
আমি সেটা বলতে চাইছি।
দেন ভাই, আমার এটাই এটাই খাবো, দেন এটাই দেন। সুন্দর আছে আপনার দোকানটা, আমি ইউটিউবে দেখলাম।
এই চ্যানেলের নাম কি?
Hello B D twenty one, hello B D twenty one.
এই
One এখান থেকে দিব এক গ্লাস।
দেন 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 দেন, এখান থেকে দেন আমার।
Hello B D twenty one.